আসসালামু আলাইকুম ভাই আহমতুল্লাহ অবরাকাত আশা করি আল্লাহ সবহান রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন নাস্তিক বায়রা বলে এ মহাবিশ্ব সৃষ্টিতে সষ্টার কোনো হাত নেই অর্থাৎ এই মহাবিশ্ব এমনি এমনিতে সৃষ্টি হয়ে গেছে এখানে সষ্টার কোনো প্রয়োজন নেই তার মানে তারা এটা দ্বারা বোঝাতে চায় এই মহাবিশ্বের কোনো সৃষ্টিকর্তাই নেই আর এটার জন্য প্রমাণ হিসেবে তারা একসময় বলতো মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং এর মাধ্যমে অর্থাৎ মহাবিস্ফোরণের মাধ্যমে এখন এই বিগ ব্যাংটা কি তা আগে আমাদেরকে বুঝতে হবে আর বিগ ব্যাং হলো এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে তা এক সময় আদিতে একটা বস্তুপিণ্ড আকারে ছিল আর এই বস্তুপিণ্ডের মধ্যে মহাকর্ষণের প্রচণ্ড চাপের ফলে সাতাশশো কোটি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা সৃষ্টি হয় যার ফলে সেখানে এক মহা বিস্ফোরণ ঘটে আর এটাকেই বলা হয় বিগ ব্যাং আর এই মহাবিস্ফোরণের ফলে সৃষ্ট বর ব্যাগের তারানায় আজও গ্যালাক্সিগুলো একটি থেকে আরেকটি দূরে সরে যাচ্ছে অর্থাৎ মহাবিশ্ব ক্রমশ প্রসারিত হচ্ছে বড় হচ্ছে আর অবশ্য বিজ্ঞানের এই থিওরিটা কোরআন একাডেমির সৌরাতুল আম্বিয়ার তিরিশ নং আয়াতের সাথে পরিপূর্ণ মিল রয়েছে যেমন সেখানে আলা সবহান হওয়া তালা বলেন অর্থাৎ অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একত্রিত অবস্থায় ছিল অতপর আমি এ দুটিকে আলাদা করে দিলাম এই আয়াতটিতে কিন্তু বলা হয়েছে আকাশমণ্ডলী আর পৃথিবী এক সময় একত্রিত ছিল অতপর আল্লাহ তালা সেটাকে আলাদা করে দিলেন আর বিগ ব্যাং থিওরি মতেও আকাশমণ্ডলী ও পৃথিবী একত্রিত অবস্থায় ছিল অথবা মহাবিস্ফোরণের ফলে এই দুটি আলাদা হয়ে যায় এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে বিজ্ঞানের এই থিওরির সাথে কোরআন আয়াতের পূর্ণ মিল রয়েছে তবে তাদের মূল কথা হচ্ছে বিগ ব্যাং এর মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে এখানে সষ্টার কোনো হাত নেই সষ্টার কোনো কৃতিত্ব নেই এটা হচ্ছে তাদের উক্তি সব থেকে মজার বিষয় হলো আমরা তাদের এই বিগ ব্যাং থিওরি প্রমাণ করব এই মহাবিশ্বের একজন স্রষ্টা রয়েছে যার নাম হচ্ছে আল্লাহ ওয়া তালা আর এই প্রমাণটা কিভাবে করব সেটা হলো যেহেতু বিগ ব্যাং এর আগে কিছুই ছিল না শক্তি না সময় না অন্য কিছু মানে কোনো কিছুই ছিল না বিগ ব্যাং এর আগে তাহলে সেই থিওরির মধ্যে যে বলা হয়েছে মহাকর্ষণের প্রচন্ড চাপের ফলে সেখানে সাতাশ কোটি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা সৃষ্টি হয়েছে যেহেতু বিগ আগে কিছুই ছিল না তাহলে সেই মহাকর্ষণের চাপটা কোথেকে আসলো কে দিল অর্থাৎ বিগ ব্যাং এর আগে যেহেতু কিছুই ছিল না তাহলে মহাকর্ষণের এই চাপটা কে দিল মানে কোথেকে আসলো এই ব্যাখ্যা তারা দিতে পারে নাই কিন্তু সেটার ব্যাখ্যা আমরা কারিম থেকে দিয়েছি যেটা আলাহ সুহানোরা আম্বিয়ার আর নং আয়াতের মধ্যে বলেছেন অতপর আমি তাদেরকে আলাদা করে দিলাম মানে বিজ্ঞানের তথ্য মতে এটার অর্থ দ্বারায় অতপর আমি মহাকর্ষণের চাপের মাধ্যমে এই দুটিকে আলাদা করে দিলাম মানে এই মহাকর্ষণের চাপটা মূলত আল্লা সুবাহা হওয়া তালার পক্ষ থেকে এসেছে এখানে বিশ্বের ব্যাপার হলো যে থিওরি দ্বারা তারা প্রমাণ করতে চেয়েছিল এই মহাবিশ্বের সৃষ্টিতে ষষ্ঠার কোনো হাত নেই সেই থিওরি দ্বারাই কিন্তু আমরা প্রমাণ করলাম যে মহাবিশ্বের সৃষ্টিতে অবশ্যই সষ্টার হাত রয়েছে আর সেই ষষ্ঠার নাম হচ্ছে আল্লা সুহানা হওয়া তালা কিন্তু নাস্তিক বায়রে কিন্তু থেমে নেই তারা আবার এই মহাকর্ষণের চাপটা কোথেকে আসলো এটার ব্যাপারে তারা নতুন আরেকটি থিওরি নিয়ে আসছে সেটা হচ্ছে বিজ্ঞানী স্টিফেন হকিং এর থিওরি আর এই স্টিফেন হকিংয়ের থিওরি দ্বারা তারা আবার প্রমাণ করতে চাচ্ছে মহাবিশ্বের সৃষ্টিতে চেষ্টার কোনো হাত নেই আর স্টিফেন হকিংয়ের একটি বিখ্যাত গ্রন্থ আছে যার নাম হচ্ছে দ্য গ্রেট ডিজাইন তিনি সেই বইয়ের মধ্যে লিখেছেন যে মহাকর্ষণের ফলে যে চাপটা এসেছিল সেই চাপটা মূলত এসেছিল কোয়ান্টাম ফ্লাকসুয়েশনের মাধ্যমে অর্থাৎ বিগ ব্যাং থিওরি প্রবক্তারা এটার ব্যাখ্যা দিতে পারে নাই কিন্তু স্টিভেন হকিং বলতেছে সেই মহাকর্ষণের চাপটা এসেছে কোয়ান্টাম ফ্লাকসুয়েশনের মাধ্যমে এখন কোয়ান্টাম ফ্লাকসুয়েশন কি তা আগে আমাদেরকে বুঝতে হবে কোয়ান্টাম ফ্লাকসুয়েশানের মূল কথা হল মহাবিশ্বে পরম স্থান বলতে কোনো কিছু আদতে নেই মানে প্রকৃতি শূন্য স্থান পছন্দ করে না যখন ওই প্রকৃতিতে কোনো শূন্য স্থান তৈরি হয় সেখানে এক সেকেন্ডের বিলিয়ন বাগের এক সময়ের মধ্যে কণা এবং প্রতিকণা তৈরি হচ্ছে প্রতিনিয়তই এবং একটির সাথে আরেকটি সংঘর্ষ হচ্ছে আর ধ্বংস হয়ে যাচ্ছে আর হকিং এই বিষয়ে যে সমস্ত তথ্যগুলো দিয়েছেন তার মধ্যে ব্যাপক গলত রয়েছে যেমন গলত নাম্বার এক যেমন হকিং বলেছেন যে শূন্য থেকে কোয়ান্টাম ফ্ল্যাক্সেশনের মাধ্যমে বস্তু বস্তুকণা তৈরি হয়েছে আর সেটা মহাকর্ষণের বলের মাধ্যমে নিউট্রালাইজ হয়েছে এখানে হকিং শূন্য বলতে কি বুঝেছেন কোয়ান্টাম ব্যাকাম বস্তুর অনুপস্থিতি নাকি নাথিং মানে কোনো কিছুই না মানে এ সম্পর্কে তিনি কোনো ক্লিয়ার ব্যাখ্যা দেয়নি গলাত নাম্বার টু হোকিং বলেছেন যে শূন্য স্থানে বস্তু কণার মধ্যে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হতে হলে সেখানে মহাকর্ষ বলের প্রয়োজন কিন্তু ওই স্থানের সময় আর স্থান তো তখন তৈরি হয়নি তাহলে সেখানে কোথার থেকে মহাকর্ষ বল এলো তার কোনো প্লেয়ার ব্যাখ্যা হকিং দেয়নি গলত নাম্বার তিন হকিং বলেছেন মহাবিশ্ব তৈরি হয়েছে একদম শূন্য থেকে কোয়ান্টাম ফ্লাকসুয়েশনের মাধ্যমে তখন সময় বা টাইম আজকের সময়ের মতো ছিল না তখন সময় বা টাইমটা স্থানের মতো কাজ করেছে কারণ এই কোয়ান্টাম ফ্লাক্সুয়েশনের জন্য সময়ের প্রয়োজন ছিল না স্থানের প্রয়োজন ছিল এখন প্রশ্ন হলো মহাবিশ্বের একদম শুরুতে টাইম বা সময়টা স্পেস বা স্থানের মতো আচরণ করেছে কিন্তু কখন থেকে এই টাইম বা সময়টা আবার সময়ের মতো আচরণ শুরু করেছে তার কোনো ক্লিয়ার ব্যাখ্যা হকিং দেয়নি গলত নম্বর চার পদার্থবিজ্ঞানের যে সূত্র অনুযায়ী কোয়ান্টাম ফ্লাক্সয়েশনের মাধ্যমে এই মহাবিশ্ব তৈরি হয়েছে কিন্তু যে সময় কোনো কিছুই ছিল না সেই শূন্য অবস্থায় পদার্থবিজ্ঞানের এই সূত্র তখন বলবৎ থাকে কি করে মানে যে সময় কোনো কিছু ছিল না সেই সময় এই সূত্রটা কাজ করলো কিভাবে তার কোনো ব্যাখ্যা হকিং দেয়নি গলত নম্বর পাঁচ হকিং বলেছে যে প্রকৃতির শূন্য স্থান পছন্দ করে না তাই এই শূন্যস্থান পূরণ করতে আপনা আপনি কোয়ান্টাম ফ্লাক্সয়েশনের মাধ্যমে এই মহাবিশ্ব তৈরি হয়েছে এখন প্রশ্ন হলো যখন সময় ছিল না স্পেস বা স্থান ছিল না কোনো কিছুই ছিল না সেই সময় হকিং প্রকৃতি কোথার থেকে পেলেন মানে সেই সময় প্রকৃতিটা কি ছিল সেই প্রকৃতি বলতে হকিং সাহেব কী বুঝিয়েছেন তার কিন্তু ক্লিয়ার ব্যাখ্যা তিনি দেয়নি এখন হয়তো আপনার বুঝতে পারছেন তাদের এই থিওরিগুলো বলছিল কিন্তু আসলে না তাদের এই থিওরিগুলো মোটেও বলছিল না তবে সব থেকে মজার বিষয় হলো কোরআন দ্বারাই প্রমাণ করবে তাদের এই থিওরিগুলো সব সঠিক ছিল কিন্তু তারা যেই ব্যাখ্যাগুলো দিতে পারে নাই কোরআনে কারিম তাদেরকে সেই ব্যাখ্যাগুলো দিয়ে দিবে যেমন কোরআনে কারিমের সৌরাতুল বাকারা একশো সতেরো নং আয়তের মধ্যে বলা হয়েছে যে তিনি আকাশমণ্ডলী এবং পৃথিবীকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনয়ন করলেন এবং যখন তিনি কোনো কিছু করার জন্য ইচ্ছা করলেন শুধুমাত্র বললেন কোন হও আর অতপর সব কিছু হয়ে গেল এই আয়েরটিতে আল্লাহ ভা না হওয়া তাহলে তার সৃষ্টির কথা বলেছেন কিভাবে তিনি তৈরি করেছেন এই আয়াতটির উপর একটু ভালো করে নজর দিয়ে দেখুন যে স্টিফেন হকিং তার থিওরিগুলোর মধ্যে যে ব্যাখ্যা দিতে পারে নাই আর জর্জ গেমো তার বিগ ব্যাং থিওরির মধ্যে যে ব্যাখ্যাটি দিতে পারে নাই এই সবগুলোর ব্যাখ্যা কোরআন একাডেমির এই আয়াতটির মধ্যে দেওয়া হয়েছে আর তা হলো আল্লাহ সুবহানাহু হওয়া তালা বললেন কোন হও আর তা সব কিছু হয়ে গেল এটাই হলো সেই প্রচন্ড মহাকর্ষ বল যা হকিং সাহেব ব্যাখ্যা দিতে পারে নাই আর জর্জ গেমো তার বিগ ব্যাং থেরির মধ্যে ব্যাখ্যা দিতে পারে নাই অর্থাৎ এই কোন শব্দটাই হচ্ছে সেই মহাকর্ষ বল যা আল্লা সুফহানা হালা তাহলে কোনো কিছু সৃষ্টি করার সময় বলে থাকেন আর এই কোনটাই হচ্ছে সেই মহাকর্ষ বল তো বিজ্ঞান যত উন্নত থিউরি নিয়ে আসুক না কেন সেই থিউরি দ্বারাই প্রমাণিত হবে যে এই মহাবিশ্বের একজন স্রষ্টা রয়েছে যার নাম হচ্ছে আল্লাহ সুবহান তো প্রিয় দিনী ভাই ও বাররা আশা করি বিষয়টা আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি তো আজকের মতো এখানেই শেষ করছি আল্লাহ সুবাহান সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকতাত